হ্যালো ফ্রেন্ডস, আমি সৌভিক, আপনারা দেখছেন মোবাইল মাস্টার। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি যদি ভিডিও তৈরি করতে না পারেন বা না জানেন, তাহলে আপনি অন্যের ভিডিও লিগেল ওয়েতে youtube এ আপলোড করে youtube থেকে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ইয়েস ফ্রেন্ডস, আপনিও youtube থেকে ইনকাম করতে পারবেন অন্যের ভিডিও আপলোড করে। সো ফ্রেন্ডস, আপনারা হয়তো এতদিন পর্যন্ত জেনে এসেছেন youtube এ যে সকল ভিডিও আপলোড করা হয় তার কন্টেন্ট নিজস্ব হতে হয়, না হলে youtube আমাদের কপিরাইট ক্লেম করে এবং চ্যানেল আমাদের ব্যান করে দেয়। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি ট্রিক শেয়ার করব যার মাধ্যমে অন্যের ভিডিও আপনি লিগেল ওয়েতে আপলোড করে youtube থেকে ইনকাম করতে পারবেন। সো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন এটিতে ট্যাপ করে রাখুন এবং তার পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন অর্থাৎ ঘন্টার মতো যে চিহ্নটি দেখছেন এটিতে ক্লিক করে রাখুন। এর ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো চলুন আমরা ক্রোম ব্রাউজারই ওপেন করে নিই। আমরা এখানে সার্চ করব youtube লিখে। তো দেখুন, সার্চ করার পর আপনাদের সামনে youtube এর ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিকে যে তিনটি বিন্দু দেখতে পাচ্ছি ডান দিকে, এটিতে ক্লিক করব এবং রিকোয়েস্ট ডেস্কটপ সাইট এই অপশনটিতে আমরা ক্লিক করব। এর ফলে আমাদের youtube এর পেজটি ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। তো এখানে আমরা যে কোনো একটি কন্টেন্ট সার্চ করে নেব। আপনি যে ধরনের ভিডিও youtube এ আপলোড করতে চাইছেন সেই ধরনের কন্টেন্ট এখানে সার্চ করে নিন। তো চলুন আমরা সার্চ করব how to make cake. তো দেখুন, এখানে বিভিন্ন ধরনের অপশান এখানে আসছে। তো চলুন আমরা এটিকে জাস্ট সার্চে ক্লিক করে সার্চ করি। দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে আমাদের সামনে সার্চ রেজাল্ট চলে এসেছে। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখান থেকে আমরা কোন ভিডিওগুলি আপলোড করতে পারি এবং youtube থেকে ইনকাম করতে পারি সেটি আমাদের এখন দেখতে হবে। তো আমরা যদি প্রথম ভিডিওটিকে সিলেক্ট করে নিই, তো দেখুন এটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো এখন আমাদের নিচের দিকে ডেসক্রিপশন বক্সে যে শো মোর বলে যে অপশনটি আছে এটিতে আমরা ক্লিক করব। তো চলুন আমরা দেখে নিই এটিকে আমরা ইউজ করতে পারি কিনা। তো এর জন্য আমাদের একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে এবং দেখুন এখানে আমাদের যেটি দেখতে হবে একদম শেষে যে লাইসেন্স বলে যে অপশনটি রয়েছে এটিকে আপনারা দেখবেন। তো দেখুন এখানে আমাদের আছে স্ট্যান্ডার্ড youtube লাইসেন্স, অর্থাৎ এটি স্ট্যান্ডার্ড youtube লাইসেন্সের অধীনে, অর্থাৎ আমরা এটিকে ইউজ করতে পারবো না। এটিকে যদি আমরা ইউজ করি তাহলে আমাদের youtube কপিরাইট ক্লেম করবে। তো ফ্রেন্ডস, তাহলে কোন ভিডিওগুলি আমরা ইউজ করতে পারি চলুন আমরা দেখে নিই। এর জন্য আমরা এটিকে ব্যাক করে দেব।
এবং দেখুন উপরের দিকে যে বাঁ দিকে একটি ফিল্টার্স বলে অপশান আমরা দেখতে পাচ্ছি, একটু আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এই ফিল্টার্স অপশানে আমরা ক্লিক করব। তো দেখুন আমাদের সামনে অনেকগুলি অপশান চলে এসছে। তো এখানে আপনাদের কোনো অপশান দেখার দরকার নেই। এখানে একটি অপশান আমরা দেখুন দেখতে পাচ্ছি ক্রিয়েটিভ কমন্স বলে। দেখুন এখানে যে ক্রিয়েটিভ কমন্স বলে আমরা অপশান দেখতে পাচ্ছি, এটিতে আমরা ক্লিক করব। তো দেখুন এটিতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আবার কিছু সার্চ রেজাল্ট চলে এসছে। তো এখন যদি আমরা প্রথম অপশানটিকে আমরা চুজ করি, দেখুন এটি ওপেন হয়ে গেছে। এখন যদি আমরা ডেসক্রিপশন বক্সে এটি শো মোর অপশানটিতে ক্লিক করি এবং আমরা লাইসেন্সটি এখন দেখি, তো দেখুন এখানে আমাদের লাইসেন্স দেখাচ্ছে Creative Commons attribution licence reuse allowed, অর্থাৎ আমরা এই ভিডিওটি রিইউজ করতে পারি, অর্থাৎ এই চ্যানেলটির যিনি অনার তিনি এই ভিডিওটিকে রিইউজ করার জন্য অ্যালাউ করেছেন। আমরা এই ভিডিওটিকে youtube এ আপলোড করে মনিটাইজও করতে পারি এবং সেটি থেকে ইনকাম করতে পারি। এতে youtube আমাদের কোনো রকম কপিরাইট ক্লেম করবে না। সো ফ্রেন্ডস, যদি আমরা এটিকে ডাউনলোড করতে চাই তাহলে দেখুন উপরের দিকে যে ওয়েব অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি এটিতে আমরা ক্লিক করব এবং www.youtube.com বলে যে অপশানটি রয়েছে আমরা youtube এর সামনে দুটো এস বসিয়ে দেব এবং আমরা সার্চ ক্লিক করব। তো সাথে সাথে দেখুন আমাদের একটি অন্য সাইটে এটি রিডাইরেক্ট করে নিয়ে এসছে। তো এবং দেখুন এখানে আমাদের ওই ভিডিওটি চলে এসছে এবং এখান থেকে আমরা আমাদের পিক্সেল চুজ করে নিতে পারি। আমরা আমাদের পছন্দ মতো কোয়ালিটি চুজ করে আমরা জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করলেই ভিডিওটি আমাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে এবং সেটিকে আপনি পুনরায় আপনার চ্যানেলে আপলোড করুন এবং youtube থেকে ইনকাম করতে থাকুন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এই ধরনের ভিডিও আপনারা আরও পেতে পারেন। তো আজকের ভিডিওটি এটুকুই। Thank you friends, ভালো থাকবেন, গুড বাই।